জানেন কি, আমাদের হৃদপিণ্ড প্রতিদিন এক লক্ষ বার স্পন্দিত করে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয়। আমাদের বডির রক্ত চলাচল করে এটা ক্লোজ ভেসেল সিস্টেম, কিন্তু এই কাজটি সম্ভব হয় মাত্র চারটি চেম্বার এবং চারটি ভালভের সমন্বয়ে। চলুন তাহলে জেনে নেই সেই হৃৎপিণ্ডের অসাধারণ রহস্য। হার্টের চারটি চেম্বার, এটা দুই ভাগে ভাগ করা হয়েছে, রাইট এবং লেফট, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল। হার্টের চারটি চেম্বার হলো right atrium, right ventricle, left atrium, left ventricle. Right অ্যাট্রিয়ামের কাজ হলো শরীর থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত গ্রহণ করে। রাইট ভেন্ট্রিকলের কাজ হচ্ছে রাইট অ্যাট্রিয়াম থেকে রক্ত এসে রাইট ভেন্ট্রিকল হয়ে লাংসে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পাঠিয়ে দেয়। লেফট অ্যাট্রিয়ামের কাজ হচ্ছে লাংস থেকে অক্সিজেন যুক্ত রক্ত গ্রহণ করে। লেফট ভেন্ট্রিকল এটা সবচেয়ে শক্তিশালী চেম্বার। এখানে লেফট অ্যাট্রিয়াম থেকে অক্সিজেন যুক্ত রক্ত এসে লেফট ভেন্ট্রিকলে জমা হয় এবং লেফট ভেন্ট্রিকল থেকে পুরো শরীরে অক্সিজেন যুক্ত রক্ত সাপ্লাই দেয়। এবার বলবো হার্টের চারটি চেম্বারে চারটি ভালভ থাকে। এই ভালভগুলো একমুখী ভাবে কাজ করে যাতে রক্ত উল্টো দিকে না যায়। হার্টের চারটি ভালভ, এক নম্বর হচ্ছে ট্রাইকাসপিড ভালভ, দুই নম্বর হচ্ছে পালমোনারি ভালভ এবং তিন নম্বর হচ্ছে মিট্রাল বা বাইকাসপিড ভালভ, চার নম্বর হচ্ছে অ্যাওর্টিক ভালভ। ট্রাইকাসপিড ভালভ এটার অবস্থান হচ্ছে রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলের মাঝে থাকে। পালমোনারি ভালভের অবস্থান হচ্ছে রাইট ভেন্ট্রিকল থেকে লাংসে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রদান করতে সাহায্য করে। মিট্রাল বা বাইকাসপিড ভালভ এর অবস্থান হচ্ছে লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের মাঝে অবস্থান করে। চার নম্বর হচ্ছে অ্যাওর্টিক ভালভ, যার অবস্থান হচ্ছে লেফট ভেন্ট্রিকল এর পথে, যা মহাধমনির পথে অবস্থান করে, যা হার্ট থেকে অক্সিজেনযুক্ত রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ে। আমাদের হৃৎপিণ্ডে চারটি চেম্বার এবং চারটি বাল্বের সমন্বয়ে একসাথে কাজ করে আমাদের জীবনকে সচল রাখে। তাই হার্ট আমাদের মানবদেহের খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান। আমাদের মানবদেহের ভাইটাল অর্গান পাঁচটি, যার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হার্ট। তাই হার্টকে ভালো রাখতে পুষ্টিকর খাবার গ্রহণ করুন, নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান, অ্যালকোহল, মদ্যপান থেকে এড়িয়ে চলুন এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করুন। মনে রাখুন, হার্ট বা হৃৎপিণ্ড সুস্থ মানে জীবন সুস্থ। তাই হার্টকে ভালো রাখতে নিয়মিত ব্যায়াম করুন, পরিষ্কার খাবার গ্রহণ করুন, ধূমপান, অ্যালকোহল, মদ্যপান এড়িয়ে চলুন, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করুন, মানসিক চাপ এড়িয়ে চলুন, সবসময় হাসি খুশি থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ স্টে সেফ, স্টে হেলদি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।